আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, রাজনীতি সবসময় একটা জটিল প্রক্রিয়ার মধ্যে চলে, আর দিন যত যায়, অর্থাৎ কেয়ামতের যত সন্নিকটে মানব জাতি এগিয়ে যায়, তত এই রাজনীতির যে কুটিলতা, চক্রান্ত, এই জায়গাগুলো জটিল থেকে জটিলতর হতে থাকে। ফলে শেখ হাসিনার জমানাতে আমরা যে রাজনৈতিক আজাব এবং গজবের মধ্যে পড়েছিলাম, মনে হয়েছিল যে আগামীতে হয়তো একটি শুভ দিন আসবে, কিন্তু প্রকৃতির যে নির্মম পরিহাস, সেই নির্মম পরিহাসে শেখ হাসিনার জমানার চাইতে এখন আপনার কাছে কোন বিষয়টি খুব বেশি উত্তম বলে মনে হচ্ছে আর কোন বিষয়টি নির্মম এবং নিষ্ঠুর বলে মনে হচ্ছে, এই জিনিসগুলোর একটা সমীকরণ দাঁড় করিয়ে দেখুন। তাতে মনে হবে যে গতকাল ভালো ছিল না আগামীকাল ভালো ছিল, এটি নিয়ে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। দ্বিতীয়ত, ধরুন এখন যারা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তাদের সরকার, তাদের যদি পতন হয় কিংবা তারা যদি পাঁচ বছর থেকে যান, কিংবা ধরুন তারা একটা নির্বাচন দিলেন, সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় এলো, জামাত বিরোধী দলে হলো, আর ছাত্রদের যে দল এটাও বিরোধী দল হলো, তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হলেন, বেগম জিয়া রাষ্ট্রপতি হলেন, লুৎফুজ্জামান বাবর এখানে স্বরাষ্ট্রমন্ত্রী হলেন, তারপরে আমির খসরু মাহমুদ চৌধুরী বাণিজ্যমন্ত্রী হলেন, মির্জা আব্বাস সাহেব গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী হলেন, আগে যেভাবে হয়েছে, আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর এলজিআরডি মিনিস্টার হলেন। আপনার কাছে মনে হয় কি যে এখন যা চলছে তার সাথে পরিস্থিতি ভালো হবে না মন্দ হবে? মূল যে বিষয়গুলো সেটি হলো যে আমরা কোনো অবস্থাতেই একটা সহজ সরল সমীকরণ খুঁজে পাচ্ছি না। পবিত্র কালামে পাক আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহাতে বারবার আমাদেরকে যে বিষয়টি স্মরণ করিয়ে দিচ্ছেন, আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি, ইহদিনা সিরাতুল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদেরকে একটি সহজ সরল পথ দান করো। তা আমরা এই দোয়া করছি, কিন্তু আমরা এই সহজ সরল পথটিকে কখনো অনুসরণ করছি না। কিংবা সহজ সরল পথের যদি যাত্রী হতে হয় তাহলে আপনাকে তো আগে সহজ সরল হতে হবে।
নিজে পাপ এবং পঙ্কিলতার মধ্যে আপনি ডুবে থাকবেন, সারাক্ষণ মন্দ চিন্তা করবেন, আর অসৎ কর্ম ছাড়া আপনার স্বপ্নের মধ্যে কোনো কিছু স্থায়ীভাবে জায়গা পাবে না। আর আপনি বলবেন এ হিদিনা সিরাতুল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাকে সহজ সরল পথ দান করো। আল্লাহর কি কোনো কাজ নেই যে আল্লাহ আপনার আমার মতো এরকম এক ধরনের মোনাফেক চরিত্রের মানুষ যারা অন্তরে বিষ রাখে আর চিন্তা করে যে আমি যে এখন ছং ধরে আছি, ভং ধরে আছি, এটি কেবলই মাত্র লোকদেরকে ঠকানোর জন্য। ক্ষমতা যদি একবার পাই আর একবার যদি ক্ষমতায় যাই, কি করে রস নিংড়াতে হয় সেটা তোমাদেরকে হাড়ে হাড়ে দেখিয়ে দেব। এখন আপনি যদি ঢাকা শহরের যে ময়লার ভাগাড়গুলো রয়েছে অথবা ঢাকা শহরে ফুটপাতগুলো রয়েছে যেখানে ভিক্ষুকরা ভিক্ষা করে আর হকাররা হকারি করে, জীবিকা নির্বাহ করে, সেখানে গিয়ে যদি আস্তে করে আপনি কান পাতেন তাহলে আপনি বুঝতে পারবেন যে সহজ সরল পথের যাত্রী হিসেবে আমরা কোথায় যাচ্ছি এবং এখন কোথায় আছি। তো যেটা বলছিলাম যে রাজনীতিতে যদি পরিবর্তন আনতে হয়, শুধু রাজনীতি নয়, সমাজের যে কোনো জায়গাতে, সেখানে ভালো মানুষ হতে হবে, সৎ মানুষ হতে হবে। সৎ এবং ভালো মানুষের প্রথম নমুনা হলো তারা নিজের ঘরের আপনজন যারা রয়েছেন, বাড়ির কাজের লোক, বুয়া, নিজের স্ত্রী, সন্তান, সন্ততি, আত্মীয় স্বজন, তাদের সবার হক তিনি আদায় করেন। যে বিল্ডিংয়ে বা যে ভবনে আপনি অফিস করেন, যে ভবনে আপনি চাকরি করেন, সে ভবনের একেবারে সবচেয়ে অধস্তন যিনি আছেন, সেটা ঝাড়ুদার হতে পারেন, পিয়ন হতে পারেন, দারোয়ান হতে পারেন, তিনি যতক্ষণ পর্যন্ত আপনাকে সার্টিফিকেট না দিবেন যে আপনি ভালো মানুষ নন, সারা দুনিয়া আপনাকে ভালো বললেও আল্লাহর দরবারে আপনি ভালো মানুষ বলে বিবেচিত হবেন না। একই ক্ষেত্রে আপনি খুব মহামানব, বিশাল রকম মহামানব, কিন্তু আপনার স্ত্রীর হক আপনি আদায় করছেন না, সেক্ষেত্রে আপনি ভালো মানুষ হবেন না। তো এখন এখানে জীবন অনেক জটিল, এখানে ন্যায় বিচার করা, যেখানে দুটো অপশন আপনার কাছে, ধরুন দুটো সুযোগ এসেছে, তো দুটো সুযোগের মধ্যে আপনি কোনটি গ্রহণ করবেন, কোনটি বর্জন করবেন। কখনো কখনো আপনার ধরেন মেয়েদের ব্রেস্ট, স্তন্য, ওটা তাদের সবচেয়ে অমূল্য একটি সম্পদ, কিন্তু যখন স্তন্যে ক্যান্সার হয়, মানুষকে অর্থাৎ নারীকে সেই স্তন্য কেটে ফেলতে হয়। পুরুষের হাত এবং তার পা, অত্যন্ত মূল্যবান, কিন্তু যখন সেখানে ক্যান্সার হয় সেটা কেটে ফেলতে হয়, গ্যাংগ্রিন হয় কেটে ফেলতে হয়। এখন জীবনের অনেক ক্ষেত্রে আছে, আপনার সন্তান, এখন সন্তানের হক আদায় করতে হবে, কিন্তু সন্তান কুসন্তান, কুপুত্র, তখন সন্তানের হক আদায় করা হলো সন্তানের সঙ্গে সম্পর্ক নষ্ট করে দেওয়া বা তাকে শাস্তির আওতায় এনে দেওয়া, তাকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া। আপনার স্ত্রী, তার হক আদায় করা আপনার জন্য ফরজ, কিন্তু আপনার স্ত্রী দুশ্চরিত্রা, আপনার স্ত্রী আপনার হক নষ্ট করে, আপনার স্ত্রীর সঙ্গে থাকার কারণে আপনি ইমান আমন একিল থেকে আপনি বঞ্চিত হন। আপনি নামাজ পড়তে যান, আপনার স্ত্রী মদ্যপান করতে যায়, আপনি সারাক্ষণ কোরআন শরীফ নিয়ে ব্যস্ত, আপনার স্ত্রী তখন মোবাইলে যত অশ্লীল ভিডিও আছে সব কিছু দেখেন। এখানে আপনি কখনো সহজ সরল পথ পাবেন না। সহজ সরল পথ পাওয়ার জন্য এদের থেকে আপনার দূরে থাকতে হবে এবং এদেরকে আপনার পরিত্যাগ করতে হবে। পরিত্যাগ করে দরকার হলে সুন্দরবনে একা গিয়ে বাঘের সঙ্গে বসবাস করতে হবে, কিন্তু এরকম মানুষরূপী শয়তানের সঙ্গে বসবাস করা যাবে না। তো এটাকে যদি আপনি গ্রেটার জায়গাতে নিয়ে আসেন, সেটা হলো একটা রাজনৈতিক দল, তার কর্মী বাহিনী যদি অসৎ হয়, দুর্নীতিপরায়ণ হয়, চাঁদাবাজ হয়, তাহলে নেতা যতই ভালো হন না কেন তিনি এই কর্মীদেরকে দিয়ে একটি সুখী সমৃদ্ধশালী দেশ গঠন করতে পারবেন না। এখানে আমরা গণতন্ত্রের কথা বলি, এখানে আমরা স্বৈরতন্ত্রের কথা বলি, এখানে আমরা ফ্যাসিজমের কথা বলি। এটা কোনো বিষয় নয়। গণতন্ত্র, ফ্যাসিজম বা একনায়কতন্ত্র কোনো বিষয় নয়। বিষয়টা হলো সুশাসন। পৃথিবীর যত বড় বড় সুশাসক, তারা কেউ গণতান্ত্রিক ছিলেন না, কেউ গণতান্ত্রিক ছিলেন না। ধরুন আব্রাহাম লিঙ্কন তিন বছর সাড়ে তিন বছর গণতান্ত্রিকভাবে নির্বাচিত একজন প্রেসিডেন্ট ছিলেন। রোনাল্ড রিগান আট বছর তিনি শাসন ক্ষমতা পরিচালনা করেছেন। কিন্তু আপনি যদি আওরঙ্গজেবের কথা চিন্তা করেন, জুলিয়াস সিজারের কথা চিন্তা করেন, সম্রাট আকবরের কথা চিন্তা করেন, তারপর আপনি যদি স্পেনের ফ্রাঙ্কোর কথা চিন্তা করেন, সুলতান সুলেমানের কথা চিন্তা করেন বা শাহ হারুনার রশিদের কথা চিন্তা করেন, এভাবে হাজার হাজার মহানায়ক যারা মূলত স্বৈরশাসক ছিলেন, কিন্তু এই পৃথিবীতে তারা যে শাসন ব্যবস্থা উপহার দিয়েছেন এটি অমর এবং অক্ষয় হয়ে আছে পৃথিবীর বুকে। এর কারণ হলো তাদের সঙ্গে ঘরে এবং বাইরে ওইরকম মন্দ লোক ছিল না, এমনকি তাদের যারা দাসী বাদী তারাও সৎ ছিলেন। আপনারা এই অতি সম্প্রতি সম্রাট আকবরের একটা সিনেমা আকবর যোধাবাই, সেটা রিলিজ হয়েছে, খুব সুপারহিট সিনেমা। তো সেখানে আপনি দেখেছেন যে একজন দারোয়ানের চরিত্রকে সংশোধন করার জন্য তিনি কিভাবে শাস্তি দিয়েছেন সম্রাট আকবর দারোয়ানকে। আর এই ভুলটি ধরিয়ে দেওয়ার জন্য তিনি যে লোকটি ধরিয়ে দিয়েছেন তাকে মন্ত্রী পরিষদে স্থান দিয়েছেন এবং পরবর্তীতে তিনি আকবরের নবরত্নের অন্যতম রত্ন ছিলেন। রাজা সেই টোডরমল নয়, রাজা টোডর ওনার হলেন বীরবল, রাজা বীরবল। তো এই এইরকম মানে যারা যোগ্য, অভিজ্ঞ, সৎ এবং ভালো মানুষকে সিলেক্ট করতে পারেন, বন্ধু সিলেক্ট করতে পারেন, খুব বেশি মানুষ দরকার হয় না একটা সাম্রাজ্য পরিচালনা করতে, একটা রাষ্ট্র পরিচালনা করতে। যদি সম্রাট আকবরকে ধরেন, তার নয়জন নবরত্ন ছিল, সমস্ত ভারতবর্ষ তিনি শাসন করতেন। যদি আওরঙ্গজেবের কথা চিন্তা করেন, তার কয়েকজন জেনারেল ছিল, ভালো দশ বারো জন জেনারেল, দশ বারো জন সিভিল অ্যান্ড সিভিল ব্যুরোক্র্যাট ছিলেন, বিশেষ করে যারা ইকোনমিক, যেমন বাংলাতে মুর্শিদ কুলি খান ছিলেন, এরকম তার অর্থ মন্ত্রণালয় খুবই স্ট্রং ছিল। ফলে গ্লোবাল জিডিপির থার্টি সেভেন পার্সেন্ট একা ভারত ওই সময়টাতে হ্যান্ডেল করত। তো সেই কাজগুলো আমরা এই জমানাতে করতে পারছি না। এই জমানাতেও অপকর্ম হচ্ছে, যা কিছু হচ্ছে আগের চাইতে অনেক অনেক বেশি, ফলে আমরা কোনো শুভ ফল পাচ্ছি না। আর ভবিষ্যৎ নিয়ে আমরা যে সুখ স্বপ্নে বিভোর হব, সেখানেও এরকম কোনো ভালো কিছু পাচ্ছি না। বরং যেটা দেখতে পাচ্ছি সেটি হলো, আগে যেভাবে তেলবাজি হতো, শেখ হাসিনা কেন্দ্রিক তেলবাজি, এরশাদ কেন্দ্রিক তেলবাজি, হাওয়া ভবন কেন্দ্রিক তেলবাজি, এই সকল তেলবাজি এখন আরও বহুগুণে বৃদ্ধি পেয়েছে এবং হাজার হাজার তেলের ড্রাম, আগে যেমন বাংলাদেশে সরিষার তেল, নারকেল তেল ব্যবহার করা হতো, এখন তার চেয়েও পিচ্ছিল সুগন্ধিযুক্ত তেল বিশ্বের বিভিন্ন দেশ থেকে, আমেরিকা থেকে, সিঙ্গাপুর থেকে, তারপরে শেষে হংকং থেকে এই সমস্ত তেলের ড্রাম এনে এখন পুরো তেলে রাজপথ ভাসিয়ে দেওয়া হয়েছে। আর সেই তেলের পিচ্ছিলে আমরা বুঝতে পারছি না যে এটা কি দিন না রাত, চালের দাম কি বেড়েছে নাকি কমেছে, সবজির দাম বেড়েছে না কমেছে, বিদ্যুৎ আছে না নেই। এই জিনিসগুলো আমরা এখন পর্যন্ত এই তেলের ড্রামের যন্ত্রণায় বুঝতে পারছি না, অনুধাবন করতে পারছি না। এবং আমাদের সবচেয়ে যে জড়তা সেটা হলো যখন অভাব এবং অভিযোগ হয়, সেই অভাব এবং অভিযোগ যখন আমরা অ্যাসার্টেন করতে পারি না, ওটাই আমাদের পতনের মূল কারণ, আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যায়। রাজনীতির এই যে চক্রান্ত এবং একটা জটিল যে অবস্থা চলছে, এই জটিল অবস্থার কারণে হাজারো রকম গুজব, লক্ষ লক্ষ গুজব টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রতিদিন মানুষকে পরেশান করে তুলছে। সকালে একদল বলছে ইউনূস সাহেবই ক্ষমতায় থাকবেন, বিকেলে একবার বলছেন ওয়াকার সাহেবের খবর কি, তারপরে গভীর রাতে একজন চিন্তা ভাবনা করছেন, দিল্লির মোদি এই বোধহয় আপাকে ফেরত পাঠালেন, আওয়ামী লীগের লোকজন রাস্তায় কেন নামলো, মিছিল কেন দিল, এ সকল বিষয়। মির্জা ফখরুল সাহেব কী করবেন, তারেক রহমান সাহেব কী করবেন? তা হঠাৎ তারেক রহমান সাহেবের বিড়ালটা এত, এই আগে তো উনি কখনো বিড়াল দেখান নাই জনগণকে, এতদিন যাবত তিনি লন্ডনে আছেন, হঠাৎ করে বিড়ালের সঙ্গে তার এত প্রেম, এত মহব্বত, এটি তিনি ছবি সহকারে তিনি দিলেন কেন? তিনি বিড়ালকে মোবাইল দেখাচ্ছেন, বিড়ালকে ভিডিও দেখাচ্ছেন, বিড়াল সেটা খুব মনোযোগ সহকারে দেখছে। আবার সে দৃশ্য দেখে আমরা সবাই মারহাবা মারহাবা করছি এবং সোশ্যাল মিডিয়াতে এরকম একটা বিড়ালের ছবি লাখ লাখ লোক সেটা শেয়ার করছে, লাখ লাখ ভিডিও মানে সেটা কমেন্টস হচ্ছে, লাইক দিচ্ছে। এর আলামত কি? এগুলোর আলামত কি আপনার কাছে খুব ভালো মনে হচ্ছে? আমার কাছে কিন্তু এই আলামতগুলো ভালো মনে হচ্ছে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।